বলো,
কুত্তা আমার মাথায় কামড় দিছে।
কোন কামড় দিছে?
মাথা।
পরে কুত্তা কামড় দিয়ে কি করছে?
কুত্তা আমার তুই কি আছে?
তারপরে কি করছে কুত্তা?
হ্যাঁ হ্যাঁ করতেছে।
কেমন দেখি দেখি কেমন করতেছে দেখি, আবার দেখি।
আর করতেছে। হ্যাঁ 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 ছুটি বাবা।
হাউ করতেছে। তুমি ভয় পাইছিলে সত্যি? আর এই ওই এই আবু,
কুত্তা মারতেছে আবার একটু শোনো।
হ্যাঁ শোনো বলি,
এ এ কুত্তা মারতেছে, দুশম মারতেছে।
আব্বু শোনো, তুমি কুত্তা আর ধরবা না, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা।
তুমি কুত্তার কাছে যাবা না, হ্যাঁ?
এ কুত্তা মারতেছে আর কুত্তা দিশন দিতেছে।
কুত্তা দিশন দিছে,
হ্যাঁ কুত্তা খাতে দিতেছে না,
কুত্তা খাইতে দিতেছে না,
না খাতে দে না, ভাত খাতে দে না, ভাত খাতে দে না, ভাত খাতে দে না।
কি খাইতে দেয় না? তারপরে ওই যে তুমি একটা গজল বলো তো, গজল। এদিকে এদিকে শুনে নেই শুনে নেই। আচ্ছা বলো বলো, আবার বলো, আবার বলো, কুত্তা কি করছে?
কুত্তা আমার মাথায় কান দিতে
আচ্ছা তারপরে গজল বলো কেমনে?
তুমি কাছে গোদে
গজল জানি কেমনে কয় ওগোমা বলো। আর ওই যে আব্বু শোনো শোনো, ওই যে দুষ্ট কোকিল গানটা বলো তো আব্বু, দুষ্ট কোকিল গানটা বলো আগে বলো। এই যে তুমি বচা, দুষ্ট কোকিল কেমন জানি বলে, হ্যাঁ বলো তো, আমি নামাই দিব কিন্তু এখন তোমারে। আচ্ছা দুষ্ট কোকিল কেমনে বলে বলো তো? তারপরে আবার এদিকে দেখাই বলো, হ্যাঁ দুষ্ট কোকিল টু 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 টু। তুমি হাসতেছ
আবু বাবু বাবু উঠে বাবু কি করতেছে?
আব্বু শোনো, হ্যাঁ তারপর আব্বু ওই যে গজলটা বলো তো, ওগো মা ওগো মা বলো বলো, তুমি আগে কথা বলো, আমি গো, হ্যাঁ
গো এই তুমি কও আগে,
আগে তুমি বলো,
আগে তুমি বলো,
তুমি বলতে বলছি না আমি,
আগে তুমি বলো,
আমি তো পারি না, তুমি শিখাই দাও।
আগে তুমি।
এই কেমন আচ্ছা।